আসসালামু আলাইকুম। আজকে আমার খামারে প্রায় ছয় সাত দিন হলো আর কি একটা ভাইরাস ছড়িয়েছে। তো ভাইরাসটা আপনার শুরু হয়েছিল একটা মুরগি থেকে, বেসিক্যালি একটা মুরগি থেকে ধীরে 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 এরকম করে প্রায় দশ পনেরোটা হাঁস মুরগি অসুস্থ হওয়া শুরু করেছে। তা আমি আর ওই রিস্কটা নেই নেই, কারণ আমি কারণ আমি জানি যে এটা একবার যদি ছড়িয়ে যায় এটা আর আমার কন্ট্রোলে থাকে না, প্রায় পুরো খামারের এইটটি টু নাইনটি পার্সেন্ট ধ্বংস করে দিয়ে যায় এই ভাইরাসটা। এটা খুব ডেঞ্জারাস একটা ভাইরাস। তো আমি ওই রিস্কটা নেই নেই। তো এর আগে এই ভিকটিম এর আগে আমি আরো বেশ দুই তিনবার হয়েছিলাম, যার কারণে আমি যেগুলো ছিল সেগুলো, যেগুলো সুস্থ ছিল আর কি, সেগুলো সব আমি জবাই করে ফেলেছি। আর যেগুলো অসুস্থ ছিল সেগুলোকে আমি আর জবাই করি নাই, সেগুলোকে আমি আলাদা করে দিয়েছি অথবা কোনো জায়গায় মাটিতে চাপা দিয়ে দিয়েছি যখন মারা গেছে, সেগুলোকে আলাদা করে রেখেছিলাম। তো আমি আজকে খামার আসলাম। আমি যেহেতু আমার খামারে ময়ূর আছে, এক্সোটিক কিছু বার্ড আছে, তা আমি খোঁজ খবর নিচ্ছিলাম যে আমার ময়ূরটা ঠিক আছে কিনা। কিন্তু আমি এখন রাতে আসলাম, তো আমি আসার পরে যেহেতু আমার খামারটা একটু দূরে, আমার সবসময় আসা হয় না, তো আমি রাতে এসে দেখি যে আমার ময়ূরটার কি অবস্থা। তো খাঁচা খুললাম ময়ূরের, মাঝ দেখি এই যে ময়ূরটা দেখা, এই হচ্ছে ময়ূর। তো আজকে সকালে ওইটা সুস্থ ছিল। তো এটা হচ্ছে আমার সেই মেল ময়ূরটা, এটা মারা গেল। তো এটা নেদারল্যান্ড থেকে ইম্পোর্টেড ছিল, আর এটার সাথে বেশ কয়েকটা ময়ূর আনা হয়েছিল। তো এই একটাই বেঁচে ছিল। এটা ফুল অ্যাডাল্ট একটা ময়ূর ছিল, এটার বয়স চার বছর ছিল। এটার জন্য ফিমেল আমার আনা হয়েছিল, কিন্তু যেহেতু খামারে আমার ভাইরাস ছড়িয়ে গেছে, তো যার কারণে আমি ফিমেলটা থেকে যে ভাইয়ের কাছ থেকে নেওয়া হয়েছিল সেই আমি ফিমেলটাকে এটার সাথে দিচ্ছিলাম না। আমি চিন্তা করলাম যে একটু সুস্থ হোক, তারপর আমি ফিমেলটাকে দিব, কিন্তু তার আগে ময়ূরটা মারা গেল। লাইভ অ্যানিমেলস নিয়ে কাজ করলে কি হয়, এরা মারা যাবে, এরা আপনার বাচ্চা করবে, একসময় বাড়বে। এটা হচ্ছে প্রকৃতির একটা নিয়ম যে একটা ভাইরাস আসবে, আপনার অনেকাংশে একসাথে মারা যাবে। কারণ যেগুলো এইসব যে এনিমেল বার্ডস এন্ড অ্যানিমেলস গুলো, এরা একসাথে, এরা মানুষের মতো একটা দুইটা বাচ্চা দেয় না, তো বাচ্চা দেয় হচ্ছে প্রায় একসাথে দিলে কোনো কোনো প্রাণী দেখবেন যে পনেরো ষোলো বিশটা বাচ্চা দেয়। হ্যাঁ, তো এটা হচ্ছে আল্লাহর একটা প্রাকৃতিক নিয়ম যে একটা ভাইরাস আসবে, এক ভাইরাস আপনার খাম পুরো খামার খালি করে দিবে। আবার দেখা যাচ্ছে যে বাচ্চা হইতে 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 আপনি দুইটাতে শুরু করেছেন, দুইশো হয়ে গেছে, তো আর কিছু করার নেই, এটাই, এগুলো আপনার মেনে নিতে হবে। তো তারপরও কিছু প্রিকশনস থাকে যেগুলো আমরা আমাদের মেনটেন করা উচিত। যেমন আমি তো ভ্যাকসিন দিয়েছি, তারপরে কেন এমন হলো আমি জানি না। ঠিক আছে, এই আর কি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।